শুধু যে আপনি ভাইরাল হয়েছে তা না, অনেকেই হয়েছে। কিছু মোবাইল সাংবাদিকরা যদি ওখানে যে আমাদের পার্সোনাল ভিডিও করে, তো তার আমাদের কিছু করার নেই। কোথায় কি করে যাবো এটা তো আমাদের চাই ভাইয়া। আপনারা সামনে থেকে ভিডিও করুন, পেছন থেকে করবেন না। সো এটা আসলে আমাদের কোনো দোষ না। এখন যদি মামলা করতে হয় তাহলে গণমাধ্যমের বিরুদ্ধে করুক, তারপর যারা মোবাইল সাংবাদিক তাদের উপরে করুক, বাট আমাদের কেন? আমরা তো এখানে কিছু করছি। সবারটা না না ভিডিও করে শুধু আমারটুকু করে কেটে কেটে এগুলো ভাইরাল করা হচ্ছে। মারিয়া মিম এইভাবে বিভিন্ন অঙ্গ অঙ্গ দেখাচ্ছে বা এই সেই, তা এটা তো আমার জন্য মাঝখানে এটা আমি তো বলতে পারবো না, আসলে আমি তাকে চিনি না। বাট আমার মনে হচ্ছে তার আসলে কোনো কাজ নেই। কাজ থাকলে তো আরো আরো অনেকই লয়ারই আছে, তারা তো আসলো না, তাহলে সে কেন? এটা তো ভালো লাগছে, বাট আমি দেশের বাইরে থাকার কারণে আমি কাজ করতে পারি। আমি কিন্তু যদি ঈদ না থাকতো সামনে, ঈদ যদি না আসতো তাহলে আজকে তো এতদিন দেশের বাইরেই থাকতাম, আমাকে কেউ পেত না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্যই আমার বাংলাদেশে থাকা। আর যেহেতু আমি বাংলাদেশে ছিলাম, তো ভাবলাম একটু আহ মানে খেলি, এজন্যই আসা।